আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন অনেক পরিবার রয়েছে যেখানে পিতামাতা সন্তানের কাছে বোঝাস্বরূপ। দুই কিংবা একাধিক সন্তান থাকলে পিতামাতা কিংবা ভাই বোনের জন্য খরচ করবে, তাও নিয়ে শুরু হয়ে যায় তাদের ভিতরে দ্বন্দ্ব। আমি একাই কেন সংসারে খরচ করব। এই চিন্তাধারা মাথায় এসে তাদের মধ্যে সৃষ্টি হয় মনোমালিন্যতা। হ্যাঁ, আজকে তাদের জন্য এই হাদিসটি যাদের মনের ভিতরে এই ধারণা ঘুরপাক খাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দিনার তুমি আল্লাহর পথে ব্যয় করলে, একটি দিনার গোলাম আজাদ করার জন্য ব্যয় করলে, একটি দিনার মিসকিনদের জন্য ব্যয় করলে এবং একটি দিনার তুমি তোমার পরিবার পরিজনদের জন্য ব্যয় করলে। সোয়াবের দিক থেকে ওই দিনারটি সর্বোত্তম যেই দিনারটি তুমি তোমার পরিবারের লোকদের জন্য ব্যয় করলে। সুবহানাল্লাহ, কত সোয়াব! আর আমরা কৃপণতা তৈরি করি আমাদের মনের ভিতরে আমাদের পরিবার পরিজনদের জন্য খরচ করার বেলায়। তাই আসুন আমরা আমাদের পরিবার পরিজন অর্থাৎ আমাদের পিতামাতা কিংবা সন্তান সন্ততি কিংবা ভাই বোনের বেলায় কৃপণতা তৈরি না করি খরচ করার বেলায়। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক।